আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা বাজার থেকে ছাগল কিনে আনেন, কিন্তু বাজার থেকে ছাগল কিনে আনার পর আপনাদের ছাগল অসুস্থ হয়ে যায়, ছাগল মারা যায়, বা বাজার থেকে রোগাক্রান্ত ছাগল কিনে এনে আপনাদের বাকি ছাগলগুলোও মানে রোগাক্রান্ত হয়ে যায়। সো এই ক্ষেত্রে বাজার থেকে কিনে আনার পর ছাগলের করণীয় কী, ছাগলকে আপনারা কি করবেন? তো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, আপনাদের যদি আলাদা শেড থাকে তাহলে আপনারা অন্তত সাত থেকে চোদ্দো দিন ছাগলকে কোয়ারেন্টাইনে রাখবেন। আপনারা ছাগলটিকে পর্যবেক্ষণ করবেন যে ছাগলের কোনো এফএমডি আছে কিনা বা পিপিআর আছে কিনা, সেগুলো আপনারা লক্ষ্য করবেন। যদি না থাকে তাহলে আপনারা আপনাদের মূল শেডে বা আপনাদের মূল ঘরে আপনার মূল আপনাদের আগের ছাগলগুলোর সাথে রাখবেন। আপনারা হাট থেকে ছাগলগুলোকে আনার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে ছাগলের পাগুলা আপনারা পটাশ পানি দিয়ে ধুয়ে দেবেন। এরপর করবেন কি, যে ছাগলের যে নাক এবং মুখ আছে সেটা আপনারা সরিষার তৈল, সরিষার তৈলের ভিতর কালো জিরা আর যদি বা অথবা কালো জিরার তৈল যদি পান, কালো জিরার তৈল মিশিয়ে এবং রসুন গরম করে সেই তেলটা ঠান্ডা হওয়ার পর আপনারা নাকে মুখে এবং শিঙে ঘষে দেবেন। এরপর হচ্ছে আপনারা ছাগলটিকে কয়েকদিনের জন্য কোয়ারেন্টাইনে রাখার চেষ্টা করবেন। আপনাদের যে ছাগলটিকে ক্রয় করবেন সেটি যদি আপনারা দূর থেকে নিয়ে আসেন, বিভিন্ন সময় অনেকে অনেক দূর থেকে ছাগল ক্রয় করে নিয়ে আসে, গাড়িতে নিয়ে আসে, সেক্ষেত্রে ছাগলটির উপর দিয়ে একটা ধকল যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি পারেন পানিতে লেবুর রস মিশিয়ে অথবা লাইসোভিট মিশ্রিত অথবা স্যালাইন মিশ্রিত পানি ছাগলটিকে খাওয়ানো, এতে ছাগলটির আপনাদের ধকল কাটিয়ে উঠতে সাহায্য করবে। এবং আপনারা এসেই আপনারা ছাগলকে দানাদার খাবার দিবেন না, কারণ আপনারা আগে যেখানে ছাগলটা যেখানে ছিল সেখানে ছাগল কি খায় না খায় সেটা তো ছাগল আপনি জানেন না। সো হুট করে আপনি ছাগলের হুট করে খাদ্যাভ্যাস চেঞ্জ করলে ছাগলের ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। তো আপনাদের যে খাদ্যাভ্যাস বা আপনার যে খাবার সেটা আপনি সেটা আপনি অল্প অল্প করে দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আর ছাগল সর্ব অন্য এক জায়গা থেকে অন্য স্থানে গেলে সাধারণত ছাগল খাওয়া দাওয়া কয়েকদিন কম করে, সেক্ষেত্রে আপনার ছাগল তিন থেকে পাঁচ দিন ছাগল খাওয়া দাওয়া কম করতে পারে, এরপর ঠিক হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি ছাগলটিকে এরপরে কি করবেন, আপনারা ছাগলটিকে আপনারা সাত থেকে আট দিন যাওয়ার পর যখন ছাগলটি আপনার খাওয়া দাওয়া শুরু করবে বা আপনার পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, এরপর আপনি ঠান্ডা আবহাওয়ার দিকে আপনি ছাগলটিকে কৃমিনাশক করিয়ে দিবেন। কারণ যেখানে ছাগল ছিল সেখানে কি অবস্থা ছিল কি না অবস্থা ছিল, আপনি ছাগলটিকে কৃমিনাশক করিয়ে দিবেন। কৃমিনাশক করার পর ছাগলটিকে আপনি প্রথম সাত দিন লিভার টনিক, ভালো মানের একটি লিভার টনিক খাওয়াবেন। আর লিভার টনিক খাওয়ানোর লিভার টনিক খাওয়ানোর মধ্যে যদি দেখেন ছাগলের আপনার ইয়ে আছে, ছাগলের ভিতর উকুন আছে অথবা আটালি আছে, তাহলে আইভারমেকটিন গ্রুপের একটা ড্রপ পাওয়া যায়, সেটা আপনি ছাগলের মাথা হতে লেজ পর্যন্ত যে মাঝখানের যে মেরুদণ্ড আছে সেখানে এক ফোঁটা এক ফোঁটা করে দিবেন। আর প্রথম সাত দিন লিভার টনিক খাওয়ানোর পর আপনি সাত দিন জিঙ্ক খাওয়াবেন। এরপর যদি ছাগলের রুচি কম থাকে বা একটু কম খায়, কৃমিনাশক করার পর ছাগল রুচি কমে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, বায়োলেক্ট বায়োলেক্ট নামে একটা ট্যাবলেট আছে, এটা একটা প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক, অথবা এছাড়া আপনি নাভানা প্রো প্লাস বা যে কোনো একটা প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক আপনি ছাগলকে তিন দিন খাওয়াবেন। এক্ষেত্রে আপনার ছাগলের রুচি ফিরে আসবে ইনশাল্লাহ। আর আপনার ছাগলের যদি লোম উস্কো খুস্কো থাকে সেক্ষেত্রে আপনারা জিঙ্কটা আর কয়েকদিন একটু বেশি খাওয়াতে পারেন এবং ভিটামিন বি টু বা ভিটামিন বি একটা ইঞ্জেকশন আছে, নিউরো নিউরো অথবা ভিটামিন পাউডার আছে, আপনারা সেটা ছাগলকে খাওয়াতে পারেন। এক্ষেত্রে আপনার ছাগলের যে লোমগুলো আছে সেগুলো চকচক করবে এবং ছাগলটি সুন্দর হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে নতুন ছাগল আনার পর আপনারা কি করবেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কোন টপিকে আপনারা ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং ছাগল নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো ইনশাআল্লাহ জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।